যে মা বোন লক্ষ্মী ভান্ডারে টাকা দিচ্ছে, আল্লাহ গো তুমি তাদের বরকত দাও, অন্য জনের অ্যাকাউন্টে টাকা যেন ভুল করে ওদের অ্যাকাউন্টে ঢুকে যায়, এই দোয়াই করব। আর যদি টাকা না দেয় তাহলে এমন দোয়া করবো ফিঙ্গার মিলবে না, ওই আপডেটও হবে না, লিঙ্কও হবে না, টাকাও পাবে না, বুঝলে? এর জন্য বলবো মা বোন তোমরা দাও সোনামুখী আমার, এই দান কোনোদিন এটা হাতে হাতে করে পাঠিয়ে দিবে, অসুবিধে নেই, হাতে হাতে করে পাঠিয়ে দাও, কোনো ব্যাপার নেই, চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ হ্যাঁ, এই তো এসছে পিছন দিকে। की पूजा की जगने पर राम कौन उसे पहचाने, राम की पूजा की सबने पर कौन उसे पहचाने, राम की माला जपते हैं सब राम का अर्थ न जाने, दिखते दिखते बूढ़े हो गए आ गया अब विश्वास, जब जब राम ने जन्म लिया तब तब पाया বনবাস। বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। সবই সব জানি আল্লাহ পাকের রহমতে, বুঝলেন তো? কিছু ই লাই, কিন্তু কাকে বলবো, আপনারা পয়সা দিচ্ছেন না, শুধু বলি। হ্যাঁ, হয় নোট দেন নইলে ভোট দেন। একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। তাই আমার আল্লাহ বলেন, শোনো পৃথিবীর বুকে তোমরা যারা রয়েছো, শোনো হে আমার ইমানদারগণ, আল্লাহকে ভয় করো। আমার নবী হযরত আলীকে পাঠালেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুম গাড়ি সরাও ওখানে। মাশাআল্লাহ, যাই হোক, জিন্দাবাদ, কোনো চিন্তা নাই। বলবো না ছেড়ে দিব? বলবো না? বাবা বাবা বাবা। আচ্ছা এক কাজ করে একটু ভোর অবধি বলি। হ্যাঁ শুনবেন তো আপনারা? সত্যি বলছেন? একবার হাত উঠিয়ে আল্লাহকে দেখান, বলেন আল্লাহু আকবার। ওরে বিশ্ব জগতে ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আহার নবী হবে না। কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা, ওরে সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা। আমার নবীর মতো আর নবী হবে না। তাই আমার আলী করলোটা কি, চলে গেল উসমান বিন তালহার খোঁজে।
কোথায় আছে সে? তার কাছে কাবা ঘরের চাবি রয়েছে, যেখানে খুঁজছে সেখানে নেই, সেও তো লুকিয়ে বেড়াচ্ছে। আজকে হয়তো আমারও খারাপই হবে, আজ হয়তো আমাকেও সাইস্তা করবে। কাবার চত্বরে কাপড়ের কর্নারে লুকোয়িত রয়েছে। হযরতে আলী আমার বলছেন, এই তালহা শোনো, কাবা ঘরের চাবিটা তোমার কাছে আছে, আল্লাহর নবী বলেছে কাবা ঘরের চাবিটা দাও। যেমন বলা, তালহা বলছে, আমিও তোকে আল্লাহর নবী বলে মানি না, বুঝলেন? বলে শোনো উসমান বিন তালহা, ভালোই ভালোই বলছি চাবিটা দিয়ে দাও, নাহলে তোমার মতন বান্দাকে জব্দ করার জন্যে আমি হযরতে আলী আমার একটা থাপ্পড় যথেষ্ট। কিন্তু জেনে রাখো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন কখনো কারোর প্রতি জুলুম করবে না, নির্যাতন করবে না। তাই আমি তোমাকে ভালোই ভালোই বলছি, কাবা ঘরের চাবিটা দাও। যেমন চাবিটা নিলেন, চাবি নিয়ে কাবার ঘরের মধ্যে প্রবেশ করলেন। সবাই কিন্তু ত্রাহি ত্রাহি করতে আছে, আজ আমাদের রেহাই নেই। আমার নবী বললেন, মক্কাবাসী শোনো, ও আমার মক্কার লোকেরা শোনো, আমি তোমাদেরকে বদলা নিতে আসিনি, আমার আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। তোমরা চিন্তিত হয়ো না, তোমরা ঘাবড়িয়ে যেও না। তোমরা কি ভাবছো আমি তোমাদেরকে বদলা নিব, সাইস্তা নিব? তাহলে তোমার আর আমার মধ্যে তফাৎ কোন জায়গায়? আমি নবী পৃথিবীর বুকে সকলের প্রতি রহমত হয়ে এসেছি, শান্তি হয়ে এসেছি, তোমাদের উপরে অশান্তি হয়ে আসিনি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ সমগ্র জগতের জন্যে, আলামিনের জন্যে আমাকে রহমত করে পাঠিয়েছেন। তাই তুমি চিন্তিত হয়ো না, ঘাবড়িয়ে যেও না, আজকে আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। সবার মনে খুশি হয়ে গেল। বেধর্মীরা চিন্তা করলো, এই নবীর আখলাক এত সুন্দর, বিশ্বের কোন মহামানবের এরকম চরিত্র হবে না। চাঁদের মধ্যে দাগ রয়েছে, নবীর চরিত্রে কোনো দাগ থাকতে পারে না। এ সাধারণ কোনো মানুষ নয় রে, ইনি সবার চাইতে আলাদা। ইনার আখলাক যদি এত সুন্দর হয়, না জানি উনার ধর্ম কত সুন্দর হবে। তাই জেনে রাখো, তলোয়ারের জোরে ইসলাম প্রচার হয়নি, তলোয়ারের জোরে যুদ্ধের দ্বারাই ইসলাম প্রচার হয় নাই। ইসলাম প্রচার হয়েছে আমার নবী মুস্তাফার আখলাকের দ্বারাই, ভালো ব্যবহারের দ্বারাই পৃথিবীর কোনায় কোনায় ইসলাম পৌঁছিয়েছে। তাই আমার নবী বলেছেন, শোনো, কখনো তোমরা কাউরির মনে দুঃখ দিবে না। নবী আমার যদি মনে করতেন, মক্কায় বসে বসে ইহুদিকে চিঠি লিখতেন আর বলতেন, আমার এই সাহাবীকে আরেকটু সময় দিয়ে দাও, মোহলত দাও, তার বাগানের খেজুর নষ্ট হয়ে গেছে, তোমার পয়সা কেমন করে পরিশোধ করবে? নবী বললেই পারতেন, কিন্তু না, আমার নবী বললেন, সাহাবী শোনো, চলো আমি তোমার সঙ্গে যাব ইহুদির বাড়ি। এখান থেকেই বলছিলাম, বুঝলেন? হ্যাঁ, যেদিকে যাক আবার ঠিক, কোনো চিন্তা নাই, আবার সেই জায়গাতে আসবো।
একবার মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। যারা যারা সুবহানাল্লাহ বলে পাঁচশো টাকা দেন, হুম ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে দশ জন পাঁচশো করে চেয়েছি, দশ জন হয়েছে? হয়নি এখনো? আল্লাহ, কজন হয়েছে গো? এখনো বাকি আছে মনে হয় পাঁচ ছজন হয়েছে, পাঁচজন হয়েছে। আল্লাহ, এখনো পাঁচজন বাকি আছে। কেবল কংগ্রেস হয়েছে, এখন একটা কংগ্রেস বাকি আছে। হুম নাই কোনো বান্দা এখানে, মা বোন বাপ ভাইরা যারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন, আরে হাতে পাঁচশোটা টাকা আপনাদের কাছে খোদার ঘরের জন্য চাইছি, হ্যাঁ এটুকু দিতে পারবেন না? আজকে যদি আপনাদের কাছে তো ওয়াজ সেরকম হলো না, বস্তার মুখ খুললাম, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন না, আবার যদি আসি তো ইনশাল্লাহ তখন মাল বের করবো। কিন্তু দোয়া করেন আল্লাহ পাক যেন হায়াতে রাখেন, আল্লাহ যেন সুস্থ রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক, এরই জন্য বাপজি সোনামুখী আমার নবী আমার আখলাক কত সুন্দর, নবীর ব্যবহার কত সুন্দর। হ্যাঁ, যেই দিকে যাই সেদিকে বলতে গেলে বহু সময়, বুঝলেন তো? কিন্তু শুধু সংক্ষিপ্ত আপনাদেরকে তিন দিনের ওয়াজ একদিনে করছি, তার মানে বুঝতেই পারছেন কত ধাপ্পা মারছি, হ্যাঁ কত মানে ডব খেচ্ছি, এই হচ্ছে ব্যাপার। নবী আমার করলেন কি, ওই সাহাবীকে বললেন চলো ইহুদির বাড়ি, আমি তোমাকে সমার সঙ্গে যাব। নবী আমার সাহাবীকে সঙ্গে করে নিয়ে যেতে আছে, ইহুদির দুয়ার বাজায় শামিল হয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন। আমার নবী বললেন, ও ইহুদি শোনো, আমার এই সাহাবী তোমার কাছ থেকে টাকা ধার করে নিয়েছে, তার বাগানে চাষ করবে বলে, খেজুর চাষ করে টাকা ফেরত দেবে বলে, ঝড় বৃষ্টিতে প্রকৃতির অনুকূলের জন্যে তার দোষের কারণে খেজুরের বাগান নষ্ট হয়ে গেছে, খেজুরগুলো ঝরে গেছে। আমি তোমাকে বলছি একে একটু সময় দিয়ে দাও, যেন তোমার টাকাটা পরিশোধ পরে করে দিবে। তখন ইহুদি বলল, হুজুর আপনি এসেছেন আমি বুঝতে পারলাম, আপনি না এলেও হতো, কিন্তু আপনি এসেছেন হুজুর, তবে একটা কথা বলি, একে আজকে নতুন নয়, এর আগে অনেক সময় দিয়েছিলাম, কিন্তু এ কতদিন সময় দেব, আমি যা বলবেন বলুন, আমি একে আর বেশি সময় দিতে পারবো না। যেটা দেওয়ার কথা বহুত সময় দিয়ে দিয়েছি, আর দেওয়া সম্ভব হচ্ছে না। আমার নবী বলছেন শোনো, আমি জিম্মা নিচ্ছি, ও যদি টাকা পরিশোধ না করে আমি তোমার টাকা পরিশোধ করে দিব, চিন্তা করো না, আমি জিম্মা নিচ্ছি, দাও। কিন্তু ইহুদি তো ও কি চিনে, বুঝলেন, নবীর ব্যাপারে ও কি জানে, বলছে না দিব না, নাকচ করে দিল, বুঝলেন? এই হচ্ছে ব্যাপার। অবশেষে করলো তা কি, তখন আমার নবী বললেন তুমি দিবে না? বলেন না। নবী মুস্তাফা আমার সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে চলে এলেন, বুঝলেন? নবী আমার সাহাবীদেরকে নিয়ে সঙ্গে করে নিয়ে চলে এলেন। আমার স্পিডে কথা বলি এবং সুর করে বলি, আপনাদের অসুবিধা হয় না তো? মনে কেন বলেন তো, বক্তব্যের মধ্যে ভাগ আছে। আমি যদি ধীরে ধীরে বলতাম অন্যদের মতন, আলহামদুলিল্লাহ মানে বক্তব্য শুরু করতে আধা ঘন্টা লাগে, বুঝলেন? কিন্তু আমি ওরকম করি না, শর্টকাটে সালাম দেওয়া মাত্র বক্তব্য স্টার্ট করে দিই। হ্যাঁ, আর দশ সেকেন্ডের কথা দশ মিনিট কেন লাগাবো? আমি যদি বলি হযরতে আব্দুল্লাহ আমার মক্কায় যখন যাচ্ছে, মা আমিনা টুকটুক করে দেখছে, দশ সেকেন্ডের কথা দশ মিনিট লাগবে, বুঝলেন? কিন্তু আমি শর্টকাটে বলি, আব্দুল্লাহ বাণিজ্যে যাচ্ছে, মা আমিনা দেখতে আছে, কিসসা খতম, দশ সেকেন্ডে শেষ, বুঝলেন? তেরি লেগে অল্প বক্তব্য দিই, এক ঘন্টা বলি, দেড় ঘন্টা খুব জরুরি, কিন্তু লোকে বলে এত জলদি ছেড়ে দিলেন হুজুর, অন্য মৌলবি তো আড়াই ঘন্টা তিন ঘন্টা বলে, ওর ওর তিন ঘন্টা আমার এক ঘন্টা মেপে দেখে কি হবে, ওর সাথে বেশি হবে, বুঝলেন? এর ভিতরে সব থাকে, সব ভরা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, যার কারণেই সব রকম কথা বলতে হয় স্পিডের মধ্যে, যদি ধীরে বলি তো বহু সময় লেগে যায়, যার কারণে তো বুঝলেন, যারা শিক্ষিত লোক তারা বুঝে, সবাই বুঝবে না। এর ভিতরে নাচ গো সব রকম রয়েছে ইনশাল্লাহ। তেরই জন্য বলছি, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে বলুন, ধীরে করছি, এভাবে অসুবিধা হচ্ছে না তো আপনাদের? না, জিজ্ঞেস করে নেওয়া ভালো না তো, সেই একদম এমনি করে মানে বলেই যাবো, ধর কিছুই বুঝতে পারবেন না। হ্যাঁ, এক জায়গায় বানারসে গন্ডগোল হচ্ছে, আধা ঘন্টা বক্তব্য দেওয়ার পরে পাবলিককে জিজ্ঞাসা করছে, বলিয়ে তো, তো পাবলিক কিছুই বলছে না, আপ চুপ করে মাথা হিলাচ্ছে। ও পয়সা তো পয়সা নেন গো, পয়সা দিচ্ছে, ও ছেড়ে হাত লাভ আছে, তাড়াতাড়ি নেবেন পয়সা। হুম, হ্যাঁ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ইয়াং ছেলে জেনারেশন যারা রয়েছে তোমাদেরকে বলবো, নতুন নোয়াপাড়া থেকে এসে পাঁচশো টাকা, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক, মাশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যে মা বোন লক্ষ্মী ভান্ডারে টাকা দিচ্ছে, আল্লাহ গো তুমি তাদের বরকত দাও, অন্য জনের অ্যাকাউন্টে টাকা যেন ভুল করে ওদের অ্যাকাউন্টে ঢুকে যায়, এই দোয়াই করব। আর যদি টাকা না দেয় তাহলে এমন দোয়া করবো ফিঙ্গার মিলবে না, ওই আপডেটও হবে না, লিঙ্কও হবে না, টাকাও পাবে না, বুঝলে? এরই জন্য বলবো মা বোন তোমরা দাও সোনামুখী আমার, এই দান কোনোদিন এটা হাতে হাতে করে পাঠিয়ে দিবে, অসুবিধে নেই, হাতে হাতে করে পাঠিয়ে দাও, কোনো ব্যাপার নেই, চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ হ্যাঁ, এই তো এসছে পিছন দিকে। ওরা আমার মা বোন যদি একবার রেগে যায় তাহলে বুঝতে পারছেন আপনাদেরকে হারিয়ে দিবে, আপনারা কি, হ্যাঁ ওরা পয়সা দেয় না ভাবছে, হাসা ডাঙ্গা, কোনো ব্যাপার নেই। মা বোন তোমাদেরকে বলবো, দরকার হলে স্বামীর পকেট থেকে চুরি করে টাকা দিবে, কোনো ব্যাপার নেই, গলা কাটিও না তাহলে হবে। হুম, এদের আকবর বিশ্বাস পাঁচশো টাকা, আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করুক, মাশাআল্লাহ, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, তাই এবার করলো কি চিন্তা করে দেখুন, এবার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাহাবীকে নিয়ে ওই খেজুর বলছে, চলো তোমার খেজুরের বাগান কোথায় আছে, চলো ওই বাগানে চলো। আহারে, সঙ্গে করে নিয়ে গেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার বলেন একটু ওযু করব, নামাজে তো সময় হয়ে গেছে, একটু ওযুর পানির ব্যবস্থা করো। ওযুর পানি এনে দিলেন। নবী আমার ওযু করে করলেন তা কি, ওই জায়গায় একটা খেজুর গাছের মোড়া গাছ ছিল, ওই জায়গাতে নবী আমার কুল পানি করে নিয়ে কুলকুচি যেমন গার্গিল করে ওখানে ফেলে দিয়েছে, যে গাছের গোড়া কাটা ছিল খেজুর গাছের, এবার করলো কি, নবী মুস্তাফা আমার নামাজ পড়লেন, নামাজ আদায় করার পরে যেমন যাই নামাজ বিছিয়ে বলে এখানে একটু আরাম করি। একটু আরাম করতে করতেই রৌদ্রের যখন চলে আসতে আছে, রৌদ্রের সাহাবী আমার বলছেন আমি নজর করে দেখতে আছি যে সূর্যের ছায়া নবীর পায়ে লাগবে, তার আগেই দেখছো আমার এই সেই গালে আমার নবী মুস্তাফা কুল্লি করেছিলেন যে খেজুর গাছের গোড়াতে, ওই খেজুর গাছ অটোমেটিক নবীর পানির বরকতে, মুখের পানির বরকতে আস্তে আস্তে বড় হয়ে গেল, খেজুর ধরতে আরম্ভ করলো, খেজুর পাড়তে লেগেছে। আমি জাবির একাই করলাম কি, আমার কটোরার ভিতরে বললাম হুজুর এই একটা খেজুরে কি ইহুদির পয়সা শোধ করতে পারবো? আমার নবী মুস্তাফা বলছেন তুমি ভরে যাও। আমি কটোরা ভরে কসম আল্লাহর বলি, ইহুদির টাকা পরিশোধ করার পরেও আমার খেজুরের বাগানের খেজুর এখনো বেঁচে গেছিল। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, তো যেই নবীর